আমি আসাদুজ্জামান। আমি আসলে একটি সেলস প্রফেশনে আছি দেশের একটি রিনাউন্ড ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে, বেক্সিমকো ফার্মাতে। তো আমি আসলে খুঁজতেছিলাম যে আসলে ব্যক্তিগত জীবনে বা প্রফেশনে কোনো একটা নতুন জিনিসকে নতুন কিছু নিয়ে কাজ করতে গেলে স্টার্টিংটা একটা প্রজেক্ট কীভাবে ম্যানেজ করব, স্টার্ট করব, ম্যানেজ করব, ক্লোজ করব। তো আমি খুঁজতেছিলাম এরকম একটা কোর্স কোথায় পাওয়া যায়। তো আমি আমার জীবনে বহু ইউনিভার্সিটি থেকে বহু কোর্স করেছি, প্রফেশনাল বিভিন্ন ইনস্টিটিউট থেকে করেছি। তো আমার প্রজেক্ট ম্যানেজমেন্ট নিয়ে খুঁজতে খুঁজতে অনেকের সাথে শেয়ার করে জানতে পারলাম এবিপি হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্টের সবচেয়ে ভালো কোর্স করায়। তো আমি 2022-এ যখন কোর্সটা করি তখন কোভিড সিচুয়েশন ছিল, কোর্সটা অনলাইনেই হয়েছিল। তো অনলাইন নিয়ে আমি ভাবছিলাম যে কেমন হয় কেমন হয়, পরে দেখলাম না, অনলাইন হলেও আমার মনে হয়েছিল আমি লাইভেই আছি এবং ফিজিক্যালি ক্লাস করলে যেরকম সেরকমই লেগেছে, শিখেছি, বুঝেছি, ব্যক্তিগত জীবনে প্রফেশনে এখন এটা কাজে লাগাতে পেরেছি। এবিপিকে ধন্যবাদ, এরকম একটা কোর্স, এরকম কোর্সের যে কন্টেন্ট বা কোর্সের যে প্রেজেন্টেশন খুবই ভালো ছিল, যা আমাকে নিজেকে ডেভেলপ করতে, আমার প্রফেশনে কাজে লাগাতে হেল্প করেছে। আমার প্ল্যান আছে ফিউচারে আমি বিজনেস করব এবং আমার এই অভিজ্ঞতাকে ফিউচারেও কাজে লাগাবো, এই আশা নিয়ে আমি এবিপিতে এসেছিলাম এবং আমি মনে করি এটা অবশ্যই সাকসেসফুল হবে। এর জন্য এবিপিকে ধন্যবাদ এবং আশা করব এবিপি এভাবেই তাদের কার্যক্রম চালিয়ে যাবে এবং ফিউচারে এরকম আরও নতুন নতুন এবং আপডেটেড করে কোর্সগুলোকে নিয়ে আসবে। সেই প্রত্যাশা রেখে আমি আমার বলা শেষ করছি। ধন্যবাদ।
ABP, making professionals.